খুলনা অভিমুখী সীমান্ত এক্সপ্রেস দুই ঘন্টা বিলম্বে পার্বতীপুর এসে প্রবেশ করছে রাত দশটা ছয় মিনিটে। লোকোমোটিভ ছেষট্টি সতেরো E M D G T forty two A C L. ট্রেনটি সামনে থেকে ক খ ক খ সাজানো থাকে। এখন রাত দশটা সাত মিনিট, দশটা পনেরো মিনিট নাগাদ পার্বতীপুর থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এটা আবার কি হয়েছে? তিয়াত্তর তিরিশ, চাকা মানে খাদ হয়েছে, ঘট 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 করে। তিয়াত্তর সাতচল্লিশ, দুইটা ট্রলির সেটের অবস্থাই খারাপ, নিও কোচ। তিয়াত্তর উনচল্লিশ, সামনের ট্রলি সেটের অবস্থা ভালো না।